রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে এসেছি জেদ্দায়। জেদ্দার একটি আকর্ষণীয় জায়গা হলো মসজিদুর রহমান। মসজিদুর রহমান প্রায় তিন যুগ আগে নির্মিত হয়েছে। আকর্ষণীয় হলো মসজিদটি নির্মিত হয়েছে সাগরের উপরে, সাগরের পানির উপরে নির্মিত হয়েছে মসজিদ। জেদ্দার একটি আধুনিক শহর, সে আধুনিক শহরের সাগর পাড়ে নির্মিত হয়েছে এই মসজিদটি। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর নির্মাণ শৈলী। প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ ঘুরতে আসেন, দেখতে আসেন। সুন্দর রুচিশীলতা আর নির্মাণ শৈলীর দেখা মেলে এই মসজিদে। কাঠ দিয়ে নির্মিত কারুকাজ, সিঁড়ি। মসজিদের মাঝখানে রয়েছে কয়েকটি সুন্দর খেজুর গাছ। যারা জেদ্দায় আসবেন আসবেন মসজিদে ঢোকা ঢুকেই হয়তো প্রথম নামাজের চিন্তা করবেন, কোথায় ও কোথায় অজুর জায়গা। আর ঢুকে গেট দিয়ে ঢুকে বাম দিকেই বামকেই এভাবে দেখতে পাবেন একটি চিহ্ন রয়েছে, নিসা ওমেন রেজাল মেন ডব্লিউ সি। এটা হলো ইসের বাম দিকে গেলেই সুন্দর মসজিদ সাগর পাড়ে, সুউচ্চ সব হাই রাইজ বিল্ডিং এর মাঝখানে, বিল্ডিং এর পাশে। এই হলো জেদ্দার আরব সাগরের পার, সাগরের তীরে আছি আমরা এখন। লোহিত সাগরের তীরে এই ভাসমান মসজিদ, মসজিদুর রহমান। মসজিদের নাম হলো মসজিদুর রহমান। এমন এক জায়গা তীর সৌন্দর্যের হাতছানি, এখানে আসলে কারোই মন চাই না এখান থেকে দ্রুত যেতে। জি হাজী সাহেব, কেমন লাগছে আপনার মসজিদটা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর।
কোত্থেকে এসেছেন আপনি?
আসছি বাংলাদেশ।
তাই, মাশাআল্লাহ। এখানে এলে বহু দেশের ভাষাভাষী মানুষের মানুষ নজরে আসবে।
চাইনিজ বলেন, থাই বলেন, সব দেশের মানুষের দেখা মিলবে সৌদি আরবে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে যে আজানের সূচনা করেছিলেন, যে হজের আহ্বান করেছিলেন, সে হজ উমরায় সাড়া দিয়ে প্রতি বছর কোটি কোটি মানুষ চলে আসে। কাবায় দেখা মিলবে সব রঙের মানুষের। আর যারাই কাবায় আসে অধিকাংশই জেদ্দা ঘুরে যায়। আজকে সেই জেদ্দার অনিন্দ্য সুন্দর একটি জায়গায় আমরা এসেছি, মসজিদ মান। যারা দেখছেন আল্লাহর কাছে কামনা করতে থাকুন, রব্বুল আলামিন তাকেও হজ ওমরা করার তৌফিক দিন। হজ ওমরা একটা পরিকল্পনার বিষয়। আপনি যদি হৃদয় থেকে চান, আপনি আমার সাধ্যমতো একটি সঞ্চয় শুরু করে দিন, আপনি সফল হবেন হজ ওমরা ইনশাআল্লাহ। জেদ্দার মসজিদুর রহমান, মহিলাদের নামাজের জায়গা আছে আলাদা করে। মসজিদের নিচেই পানির সাগর, সাগরের উপরে মসজিদ। এক অপরূপ সৌন্দর্য। সূর্য অস্তমিতে এর মধ্যে সাগরের উপরে সূর্যটা বেশ মুগ্ধকর রূপ ধারণ করেছে। আমরা দেখছি ইয়ট বা বোট চলছে। আসসালামু আলাইকুম হাজী সাহেব, আপনি কি আমার সাথে কথা বলবেন? আমরা একটু লাইভে আছি, ইউটিউব লাইভে। আমরা আপনার কথা নিতে পারি? আপনি কোত্থেকে হজ করতে এসেছেন? থেকে এসেছেন, বাংলাদেশ থেকে এসেছেন, তাই না? হিজাজ হজ গ্রুপের সাথে এসেছেন, হিজাজ হজ গ্রুপের সাথে এসেছেন। তো কেমন লাগছে আপনার জেদ্দা এসে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মেহরবানি, আল্লাহর সৃষ্টি নৈপুণ্য অত সুন্দর।
এটা বাস্তবে না দেখলে বোঝা যায় না,
আমরা আপনার চেহারা দেখাতে পারি, অসুবিধা নেই তো কোনো?
না না দেখলে ভালো।
আচ্ছা, চেহারা দেখাচ্ছি না, আপনি বলেন তাহলে।
আমরা আলহামদুলিল্লাহ হজ হিজাজ অ্যান্ড ওমরা লিমিটেড কোম্পানি আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছেন। আর ওনাদের ট্যুর বাহিরেও ওনারা আলহামদুলিল্লাহ আমাদের সার্বিকভাবে সহযোগিতা করছেন। জেদ্দা যাওয়া, তারপরে তায়েফে যাওয়া, সব মিলিয়ে আজকে আমরা জেদ্দা আসলাম। অনেক ভাল লাগলো আল্লাহর সৃষ্টি নৈপুণ্যতা দেখার জন্যে। সুবহানাল্লাহ, যতই দেখি তত প্রতি অনেকটা সেজদা অবনত হয়ে যায় যে আল্লাহর সৃষ্টি নৈপুণ্য অনেক সুন্দর, যা আসলে আমাদেরকে বাস্তবে না আসলে আমাদের বোঝা যায় না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ, প্রতি শুকরিয়া এবং সাথে সাথে হিজাজ হজ এবং লিমিটেডকে ধন্যবাদ যে ভাইরা আমাদের এই কাফেলায় টোটাল বত্রিশ জন আছে, ছোট বড় মিলে।
হিজাজের এই কাফেলায় আপনাদের কজন হাজি এসছে? বত্রিশ হাজি আসছে।
জি
আচ্ছা আচ্ছা। আপনি কি প্রতি মাসেই কাফেলা থাকে?
জি, আমাদের ম্যাক্সিমাম চার পাঁচটা ইন্ডিভিজুয়ালি কাস্টমাইজ প্যাকেজ মিলাইয়া ছয় সাতটা কাফেলা আমাদের নর্মালি থাকে আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসে আলহামদুলিল্লাহ।
থাকে প্রত্যেক মাসে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের ঢাকায় হেড অফিস কি ঢাকায় আপনাদের?
জি, আমাদের হেড অফিস ঢাকাতেই, আমাদের লিঙ্কে সব দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
আচ্ছা।
আমাদের বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, প্রিমিয়ার প্যাকেজ থেকে শুরু করে।
আপনাদের কোম্পানির লক্ষ্য কি বিজনেস নাকি মানুষের সেবা?
আমাদের সেবা মূলত আমাদের হচ্ছে, যেহেতু আমরা কোনো না কোনো ওয়ে ইউজ করতে হয়, সেহেতু আমরা সেবাটাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছি আর কি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জি
ধন্যবাদ আমাদেরকে কথা বলার জন্যে।
জি, জাযাকাল্লাহ খায়ের।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মাধ্যমে হেজাজের মাধ্যমে হাজিদেরকে স্বাচ্ছন্দ্যে হজ ওমরা করার, আস্থার সাথে বিশ্বস্ততার সাথে হজ ওমরা করার তৌফিক দিন।
আমিন আমিন আমিন।
আসলে আমাদের দেশে মানুষ হজ ওমরা নিয়ে অনেক আতঙ্কিত থাকে, কার কাছে প্রতারিত হবে, কার কাছে ইটা ই হবে, প্রতারণার শিকার হবে, এ নিয়ে মানুষ আতঙ্কে থাকে।
রাইট।
এর মধ্যে আমাদের দায়িত্ব যে মানুষের যে আস্থার জায়গা তৈরি করা, যাতে মানুষ নির্বিঘ্নে আস্থার সাথে হজ ওমরায় আসতে পারে এবং সে স্বাচ্ছন্দ্যের সাথে করতে পারে।
জি, আমরা অন্তত এটা গ্যারান্টি দিচ্ছি যে হিজাজ যে টার্গেট নিয়ে মার্কেটে আসছে, আমরা যথাযথ চেষ্টা করতেছি স্পেশাল দায়ী থেকে শুরু করে হোটেল কমিউনিকে।
স্পেশাল দায়ী বলতে আপনি কি বোঝাচ্ছেন?
আমাদের এখানে যারা হজ করতে আসে, আমাদের একজন তো গাইড সাথেই থাকে এবং স্পেশাল আরেকজন দায়ী থাকে যিনি আমাদেরকে ওমরাটা করায় দেন।
হুম, আচ্ছা,
মক্কা এবং মদিনার বিভিন্ন স্পটগুলা উনি অত্যন্ত সূক্ষ্মভাবে উঠাই ধরেন আমাদের হাজিদের সামনে। স্পেশালি মক্কা এবং মদিনার করণীয় বর্জনীয় সম্বন্ধে ওনার কাছ থেকে আমরা ভালো গাইডলাইন পেয়ে থাকি।
মাশাআল্লাহ। তাহলে আপনাদের মদিনায় আপনাদের গাইড থাকে, দেশ থেকে গাইড থাক আসেন?
জি, আমাদের একটা প্যাকেজের সাথে নর্মালি একজন গাইড থাকবেই, সাথে সাথে আমাদের মক্কাতে একজন স্পেশাল দায়ী থাকবে, মদিনাতে আবার একজন স্পেশাল দায়ী থাকবে।
হ্যাঁ, এরপরে? ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর সেই হিসাবে আরেকজন কোঅর্ডিনেটর টিম থাকবে যারা সব সময় হাজিদের খোঁজ খবর নেওয়া টেওয়া থেকে সব মিলে আলহামদুলিল্লাহ আল্লাহ মেহরবানি।
ও, এখানে আপনার কোনো হাজি আছে? আমি কোনো হাজির সাথে কথা বলতে পারি?
জি, আমাদের এখানে হাজি আছে
একজন হাজিকে যদি আপনি ডেকে নিয়ে আসেন তাহলে।
একজন।
জি দর্শক, আমরা যেমন বলছিলাম আমরা আছি লোহিত সাগরের তীরে। লোহিত সাগরের তীরে আছি। লোহিত সাগরের তীরে আমরা উপভোগ করছি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি নৈপুণ্যের অসাধারণ সৌন্দর্য।
এই আমাদের একজন আমাদের হিজাজের একজন হাজি
আমরা এই মুহূর্তে হিজাজ কোম্পানির একজন ভাইয়ের সাথে কথা বলছিলাম, তাদের এক সাহেবের সাথে কথা বলবো। জি ভাই, আপনি কোত্থেকে এসেছেন?
যে আমি ফেনী থেকে এসেছি।
ফেনী থেকে। আচ্ছা, জেদ্দায় ঘুরতে এসেছেন।
যে ঘুরতে আসলাম, আল্লাহর সৌন্দর্য এটা দেখার জন্য আসলাম।
মাশাআল্লাহ। আপনি কি আল্লাহর সৌন্দর্য দেখাটাকে হজের ওমরার অংশ মনে করেন?
আমি এটা এই উমরার অংশ না হলেও কিন্তু আল্লাহর যে সৃষ্টি, এটা আল্লাহর সৃষ্টির নৈপুণ্যতা কেমন এটা দেখা দরকার। এটা থেকে আল্লাহকে চেনা যায়,
মানে এটা দেখা, এর মাধ্যমে আল্লাহকে চেনা যায়, এটা ইবাদত অংশ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা ইবাদতের অংশ।
আপনি হজ করতে আসছেন কাদের সাথে?
আমি দেন এই হিজাজের সাথে এসেছি।
হিজাজ, হিজাজের সাথে। আগে এসেছেন কখনো?
আমি আগে আসি না, এবার প্রথম।
এবারই প্রথম এসেছেন। তাদের আয়োজন, সার্ভিস দেখে কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে মোটামুটি খুব ভালো লাগছে। ডিসিপ্লিন, তাদের সিস্টেমগুলো, তাদের যে আমাদেরকে সব সময়গুলো মেনটেন করে দেয়া, কখন কোথায় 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 যাব, মানে ডিসিপ্লিন সুন্দর, ভালো লাগছে।
আচ্ছা, এমনি তো আমাদের দেশে মানুষের মধ্যে অনেক আতঙ্ক থাকে, অনেক কথা যে মানুষ হজের জন্য উমরার জন্য টাকা দেয়, কিন্তু আসলে প্রতারণার শিকার হয়, সার্ভিস পা, হোটেল অনেক দূরে হয়, এরপরে হলো হোটেল থেকে গিয়ে নামাজ পড়তে পারে, হেরেমে নামাজ পড়তে পারে না, পাঁচ ওয়াক্ত মসজিদে আসতে পারে না। সেক্ষেত্রে আপনাদের কি সার্ভিস আছে?
না, আলহামদুলিল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত মসজিদে হেরেমে পড়তে পারি এবং এরপর আমরা এই আমাদের এই মন চাইলে যখন মন চায় আমরা ওখানে চলে যেতে পারি।
হে
আর আমাদের শুধু এটা না, কাছাকাছি আলহামদুলিল্লাহ।
তার মানে হেরেমের কাছাকাছি, মোটামুটি কাছাকাছি আছে।
আবার আমাদের খাওয়া দাওয়া এভরিথিং সবকিছু মতো আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা, খাবার দাবার ইয়ে আছে, রুচিশীল খাবার পাচ্ছেন, দেশি খাবার পাচ্ছেন।
এটা রুচিশীল আলহামদুলিল্লাহ, সর্বোপরি আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো।
মাশাআল্লাহ। আর এদের এক্সট্রা কি আছে মনে হয় যে অন্য ইথে থেকে এদের এক্সট্রা কি সার্ভিস আছে বলে আপনার কাছে মনে হয়?
এদের এক্সট্রা সার্ভিসের মধ্যে আমি যেটা সবচেয়ে ভালো মনে করি সেটা হচ্ছে আমাদের যেই একজন বাংলাদেশ থেকে একজন গাইড থাকে, আবার এখানে আসার পর রিসিভ করার জন্য এখানে আবার গাইড আছে, মানে প্রত্যেক এখানে যে পারদর্শী বেশি ওই ওইভাবে বিভিন্ন জায়গায় লোক সেটিং করা আছে এদের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যদি একটা আমরা পয়েন্ট নেই যে যদি ধরেন সর্বোচ্চ সার্ভিস যদি দশ হয়, সর্বোচ্চ হলে দশ, যদি তাদের সার্ভিস সর্বোচ্চ ভালো হয়, সেক্ষেত্রে হেজাজ এক থেকে দশের মধ্যে কত দেওয়া যায় হেজাজকে, কত পেতে পারে এ পর্যন্ত আপনি সার্ভিস পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, কাছে তো আমি অন্য জায়গায় তো যাই নাই, আমার কাছে এটা খুব ভালো লেগেছে।
আচ্ছা
আমি যে প্রথম আসলাম, আমি যে সার্ভিসটা পেয়েছি আমার কাছে খুব ভালো লেগেছে। আমি নাম্বার কত দিব জায়গায় গেলে তারপর নাম্বারটা দিতে পারতাম, কিন্তু আমার কাছে ভালো লেগেছে।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা যাক মাশাআল্লাহ। তাহলে ধন্যবাদ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উমরাকে কবুল করুন, আপনার সাথে যারা আসছেন সকলকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল অবশ্যই।
আলহামদুলিল্লাহ, আমার
জি, আমরা দেখতে পাচ্ছি জেদ্দার অপরূপ সৌন্দর্যের কিছু নিদর্শন, একটা ইয়ট যাচ্ছে। ইয়ট, এই ইয়ট হলো পাশ্চাত্যের এবং ভ্রমণ পিয়াসু মানুষের ভালো লাগার জায়গা ইয়ট। সেই ইয়ট যা যাচ্ছে বেরোচ্ছে, আমরা এটা দেখতে পাচ্ছি।
রব্বুল আলামিনের কত সুবিশাল সৃষ্টি সাগর, কত সুবিশাল সৃষ্টি সাগর। আর তেমনই একটি সাগর আরব সাগর বা লোহিত সাগর। গল্পে গল্পে আমরা শুনে থাকি, আজকে আমরা বাস্তবে আপনাদের দেখাচ্ছি আরব সাগর বা লোহিত সাগর। আরব সাগর বা লোহিত সাগর, এই সাগরের সাগরকে কেন্দ্র মধ্যপ্রাচ্যের রাজনীতি, ভূ রাজনীতি বহু কিছু প্রচলিত হয় এই সাগরকে কেন্দ্র করে। যারা দেখছেন আমরা দোয়া করি, আপনারাও দোয়া করুন আল্লাহর কাছে প্রত্যেককে, আপনাদের সকলকে এই পবিত্র ভূমি মক্কায় আসার সুযোগ করে দেন, আল্লাহর সৃষ্টি নৈপুণ্য দেখার সুযোগ করে দেন। শিশুদের জন্য বিশেষ কিছু আয়োজন দেখতে পাচ্ছি, স্লাইডার আছে। কিবলা জি, thank you. এই মরুভূমি, এই আরব সৌদি আরবিয়া ছিল এক ভূমি, শূন্য মরুভূমি, কিছুই ছিল না সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, ইসমাইল আলাইহিস সালামকে রেখে গেলেন, আর আল্লাহর কাছে দোয়া করে গেলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যাতে তার বংশধরদেরকে ফল মূল সব কিছুতে সজ্জিত করে দেন। সেই সৌদি আরব ইব্রাহিম আলাইহিস সালাম সেই দোয়ার জায়গা। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি, যেই ভূমি থেকে তিনি কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছেন সারা বিশ্বে, আজকে সেই ভূমি এভাবেই সজ্জিত হয়েছে আধ সাজসজ্জায়, জেগে উঠছে পৃথিবীর অন্যতম অর্থনৈতিক শক্তি হিসেবে। এসবই রব্বুল আলামিনের নিয়ামত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় প্রাপ্ত হয়েছে এই দেশ। এর নাম হলো মসজিদুর রহমান, মসজিদুর রহমান সালেহ আব্দুল্লাহ খাল। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সাথে, আমাদের দর্শকদের সাথে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় হয়তো পরবর্তীতে শেয়ার করব। যারা দেখছেন বা দেখবেন তাদের সকলকে ধন্যবাদ। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শিক্ষার্থীরা যেমন শিক্ষামূলক ভিডিও পেয়ে থাকে, শিক্ষার দিক নির্দেশনা পেয়ে থাকে, একই সাথে আমরা বাইরের জগতের শিক্ষা, বাইরের শিক্ষা নিয়েও আমরা মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। চেষ্টারই অংশ হলো আজকের এই লোহিত সাগরের পাড়ে জেদ্দার মসজিদুর রহমান এবং এই জেদ্দার লোহিত সাগরের তীরকে তুলে ধরা। এর মাধ্যমে আমাদের দর্শক শিক্ষার্থীদের মধ্যে মক্কাতুল মোকাররমে আসার আগ্রহ তৈরি হোক। এখন থেকেই শিশুরা তারা সঞ্চয় শুরু করুক। প্রত্যেকটা ছাত্রের একটা ব্যাংক থাক বাসার মধ্যে, যাতে সে তার পকেট মানি থেকে, তার ঈদ উপহার থেকে সে সঞ্চয় করবে। লক্ষ্য থাকবে আল্লাহর ঘর জিয়ারত করা। এখন থেকেই আমাদের শিক্ষার্থীরা যদি সঞ্চয় শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন, যেই বরকতে যেই বরকতে তারা তৈরি হবে ইনশাআল্লাহ।